14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের প্রয়াত বিধায়ক জননেতা দিলীপ সরকারের প্রয়াণ দিবস পালিত হল সোমবার। এদিন প্রয়াণ দিবস উপলক্ষে চাড়িপাড়াস্থিত দিলীপ সরকারের বাসভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক মীনা রানী সরকার সহ স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দিলীপ সরকার ছিলেন প্রকৃত অর্থে জননেতা। রাজনীতির বাইরে গিয়েও জনগণের জন্য কাজ করে গেছেন তিনি। তার পরিবারের লোকজনদের প্রতি বাধারঘাট বিধানসভা কেন্দ্র এলাকার লোকজনের অত্যন্ত বিশ্বাস এবং ভালোবাসা রয়েছে।
অনেকগুলো কার্যক্রম রয়েছে। আপনারা জানেন যে 19 তারিখ আমাদের পশ্চিম আসনের ইলেকশন, তো সেই নির্বাচনকে সামনে রেখে যেতে হচ্ছে, এর জন্য আমি বেশিক্ষণ থাকতে পারছি না। কিন্তু আমি দেখেছি এখানে আপনারা যেভাবে মানে দিলীপবাবুকে এত ভালোবাসেন, ওনাদের ফ্যামিলিকে আপনারা যেভাবে ভালোবাসেন, সেটা কিন্তু এখানে আমি সবসময় যখনই এসেছি তখনই আমি সেটা দেখতে পাই। আমি ওনার সাথে যখন পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ ছিলাম, তখন আমি এই আপনার এই বাধারঘাট যে কেন্দ্রে কয়েকবার ওনার সাথে আমি আমাদের স্টেজে আমি ওনার শেয়ার করেছিলাম, অনেক কথাবার্তা কথোপকথন হতো। আমার থেকে বয়সে কিন্তু উনি অনেক ছোট ছিলেন, তারপরেও কিন্তু ওনার সাথে আমার বহুদিনের পরিচয়, বিভিন্ন সময়ে ওনার সাথে দেখা হতো, কথা হতো। তবে সেই রকম মানে যখন একদম মানে ডাইরেক্টলি পলিটিক্সের সাথে যুক্ত হয়েছি, তখন ওনাকে আরো বেশি করে জানবার একটা সুযোগ আমার এসেছিল। আজকে ওনার এই পঞ্চম মৃত্যুবার্ষিকী যে প্রয়াণ দিবস আজকে, সেই উপলক্ষে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, উনি যেখানেই আছেন নিশ্চয়ই ভালো আছেন, কারণ প্রতি বছরই আমরা ভগবানের ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি উনি যেখানেই থাকেন ভালো থাকেন। এবং প্রতি বছর আবার আমরা বলবো ঈশ্বরের কাছে ওনাকে ভালোভাবে রাখবেন।